দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমরা কাঁন্দোরসোনা ঝাপানের বক্স বাঁধার ভিডিও করতে বেরিয়ে পড়েছি। এটা গাংপুরের পাশে, গাংপুর ট্রেনে এলে গাংপুর থেকে নেমে যেতে হয়। এইদিকে আছে স্টেশন, ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ। এই যে চলে এসেছি, এটা জোদরামে। এখানে আছে সুলতান মাইক। এই যে নয় বক্স দুটো চাপানো হয়েছে ভ্যানেতে, মালটা এই কিছুক্ষণ আগে ঢুকেছে। এই দেখতে পাচ্ছ বক্স বাঁধা হচ্ছে। এই যে এদিকে আছে ছয় দুটো রাখা আছে, এদিকে আছে চোঙগুলো দেখে নাও, সুলতান মাইক। এদিকে মেশিনপত্র রাখা আছে, ক্লাবে ভরে দিয়েছে। এরপরে চলে যাচ্ছি আমরা সোনা সাউন্ডের কাছে, দেখতে পাবে এই যে সোনা সাউন্ডের নতুন বক্স দেখতে পাচ্ছ। এইটা আছে তোমার জোদরামি আছে তোমার এই সুলতান মাইক আর সোনা সাউন্ড পাশাপাশি মাল বাঁধা হচ্ছে। এটা বক্স বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সোনা সাউন্ড, ভাইরার মোড়, পান্ডুয়া, হুগলি। দেখো বক্স বাঁধা হচ্ছে। এটা কালকে রোড শো বেরোবে, সব রোড শো কম্পিটিশন হবে কাঁন্দোরসোনা মাঠে, চলে যাবে সবাই। গাংপুর থেকে একটুখানি যারা আসতে চাও, গাংপুর স্টেশন থেকে নেমে একটুখানি। এইখানে আছে তোমার মোজাম আছে সাউন্ড সেন্টার, আর এদিকে গাড়িতে ছয়গুলো আছে। এই এই এক ঘন্টা হলো মালগুলো ঢুকেছে, দেখতে পাচ্ছ। কালকে রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে চাও চলে আসবে। ঠিকানা গাংপুর কাঁন্দোরসোনা বলখেলা মাঠ। আর এখানে মা রটন্তী সাউন্ড রোড শো করছে, দেখতে পাচ্ছ। সামনে দুটো সেট আছে, সামনে আছে অডিও সেন্টার পুটসুরির, আর আছে কিংস্টার নান্না সাতগেছিয়া মোড়, দেখতে পাবে। আর মা রটন্তী সাউন্ড রোড শো করে যাচ্ছে, পুজো নিয়ে গেছিলো ঠাকুরতলায়। এই যে সামনে দেখতে পাচ্ছ কিংস্টার সাতগেছিয়া নান্নার মোড়, কিংস্টার সাউন্ড চোং বাঁধা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পেটে চোং বাঁধছে। আর এর পাশেই আছে তোমার অডিও সেন্টার পুটসুরি, ওরও চোং বাঁধছে পেটে। এদের মেশিন এখনো লাটানো হয়নি, দেখতে পাচ্ছ। এদিকে মেশিনগুলো দেখতে পাচ্ছ রাখা আছে। পেছন দিকে লুকটা দেখে নাও কিংস্টারের। আর সামনে মা রটন্তী সাউন্ড রোড শো করে আসছে ঠাকুরতলা থেকে পুজো দিয়ে।
D J M C Production.
আমরা কান্দোসোনা কান্দোসোনা দাসপাড়া দাসপাড়া নেতাজির সঙ্গে ছেলেরা বলছি রে, তোদের আমরা আগেই সাবধান করেছিলাম করেছিলাম বাপেদের কথা শোন, শুনিস নি। শোন, শোন, আমাদের বক্সের সামনে পড়বি, অকালে চলে যাবি, চলে যাবি। তাই বলছি, তাই বলছি, সময় থাকতে সাবধান হয়ে যা, হয়ে যা, বেঁচে যাবে, বেঁচে যাবে। আমার পেশা মুখে পড়লে না তোদের সব সালা বের করে দেবো। বড় বড় ফুটানি, হাঁটু ছেঁড়া প্যান্ট পরে দেখাস না বেশি ফুটানি। তোদের আমার নামটা জানিস তো, আমি পূর্ব বর্ধমান জেলার গাঙ্গুলি।
সামনে দেখতে পাচ্ছ বাজছে Sony sound, Hat Gobindapur, D J Kabir fitting. Sony sound Hat Gobindapur, দেখে নাও।
এখানে দেখতে পাচ্ছ কিশোর মাইকের মাল বাঁধা হচ্ছে, মানে এখনো ভ্যানে মই বাঁধছে, এখনো বক্স চাপানো হয়নি। দেখে নাও চোং, দেখে নাও কিশোর মাইক রায়গ্রাম। এদিকে ছয়গুলো রাখা আছে আর নয়গুলো ভ্যানে তোলার জন্য এ করছে, মই বাঁধা হচ্ছে। এটা আছে বামুনপাড়ার, বামুনপাড়ায় আছে মালটা। এখনও সাউন্ড খিলাড়ি আছে, সাউন্ড খিলাড়ি কোথায় আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে মেশিনপত্র ঢাকা দেওয়া আছে। সাউন্ড কিং খেপিমা এখনও ঢোকেনি, ওদের মনে হয় রাত হয়ে যাবে আসতে। আর এই বক্সের চেকিং দেখানো যাবে না, মাঝরাত হয়ে যাবে। কালকে রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে যাও চলে আসবে। আর সামনে দেখতে পাচ্ছ পুজো হচ্ছে, এদের জেনারেটর রাখা আছে।
দেখতে পাচ্ছ এখানে এল সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, উপরে চোঙ বাঁধছে, আর পেছনে আছে মেশিন লাটাচ্ছে। দেখে নাও K G F L L sound ডন। এই যে এদিকে দেখতে পাচ্ছ মেশিন লাটাচ্ছে, দশটা হাজার। সাউন্ড কিং খেপিমা সব এখন ঢুকলো এই রাত্রিবেলায়, এখনও মাল নামানো হয়নি, তার জন্য ভিডিও দিতে পারছি না। কালকে একবার বাজার ভিডিও দেখতে পাবে। সাউন্ড ক্লারিও দেখলে মাল বানছে, এখনও অনেক মাল আছে, সব কালকে বেরোবে। এখন বুঝতে পারছি না কোথায় কোন মালটা আছে, না বাজলে খুঁজে পাওয়া যাবে না। কালকে সব এক জায়গায় জড়ো হবে, দেখতে পাবে।